বৌদির বাচ্চা কয়জন? আমার একটা ছেলে গো। রাকিব ইসলাম ভাই কোথা থেকে দেখছো? অর্ণব ভাই তো বাংলাদেশ থেকে দেখছে বললো। আর রাকিব ইসলাম ভাই কোথা থেকে দেখছো একটু জানিও। আমি মালয়েশিয়া থেকে বলছি, তুমি খুব মিষ্টি গো। <laughs> তাই মালয়েশিয়া থেকে। কি দারুণ দেখতে, টানা টানা চোখ দুটো যেন বলে কাছে আসতে, ভেজা ভেজা ঠোঁট দুটো বলে টানা। <laughs> আমার টানা টানা চোখ ভাই, এই কথাটা বলো না। হাই ম্যাম, আমি dog. Hi ma'am, hello, welcome. আমার টানা টানা চোখ কোথায় দেখলা? চোখগুলো তো একদম কালে বসে গেছে। টানা টানা চোখ নেই, ওসব বলো না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ডগ, এ কি কথা, এসব কি কথা, তোমাকে কি বলে ডাকবো বলো? এটা কি লিখছো? অর্ণব ভাই চুপ করে গেলে কেন?
কোথায় কোথায় সবাই কোথায়? হ্যালো জি, হাই হাই হ্যালো। এই করি এখন, খ্যাপামো করি, খ্যাপামো। হাই হাই, হাউ মাউ চাও, যাকে পাও তাকে খাও। হাউ মাউ মাউ মাউ, হাউ মাউ চাও। আমার ছেলে এলে করবে এটা, মাউ মাউ চাও। ডগি বলে কেন ডগি বলে ডাকবো তোমায়? এটা কি কথা? তোমার চোখ দেখে দাদা পাগল হয়েছে। একদম দাদা পাগল মানে উন্মাদ হয়ে গেছে, উন্মাদ। ঠান্ডার সময় জানো তো, এইভাবে লাইভ অন করে ঢাকা ঢুকি দিয়ে বেশ বসে থাকতে হেভি মজা। কিন্তু কালকে মজা থাকবে না, কালকে আমাকে মাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে। তন্ময় is live, hello, কেমন আছো? ভালো আছি। প্লিজ ম্যাম, হ্যাঁ বলো। তুমি যে ডগ ফগগুলো লিখছো না, ওখানে আমি কমেন্টগুলো পড়তেই আমার কেমন কষ্ট হচ্ছে। তোমার আইডির নামটা এভাবে রেখেছো কেন? একটু প্লিজ কমেন্ট করে একটু জানাও না। নমস্তে নমস্তে রাজ রিডার এক্সপোরেল, নমস্তে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপ कैसे हो? এই তো হিন্দিতেই মরে গেছি আমি। আচ্ছা বৌদি, তোমাকে খুব বাজে কমেন্ট কম করো ভাই। দেখো আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলছি তো, কথার মধ্যে মধ্যে রাধে রাধেটা অনেকবার ইউজ করে ফেলছি, তাও তুমি বুঝতে পারছো কি আমি কোন কোয়ালিটিতে কথা বলতে চাইছি। একটু খারাপ কমেন্ট কম করো, ভালো কমেন্ট করো, ঠিক আছে? দেখো ভালো সবসময় ভালো থাকে, ঠিক আছে? ভালো কমেন্ট করো, ভালো কথা বলো, অনেক আড্ডা দেওয়া যাবে, পরিচয় হওয়া যাবে, কথা বলা যাবে, মানে বন্ধু ভালোভাবে থাকা যায়, বুঝলে? জারফুল্লাহ খান হাই, অনেকগুলো স্টিকার, হ্যালো। এমনিতেই সোশ্যাল মিডিয়া যা চলছে না, যে যত গুঁতোগুতি করতে পারছে তার সঙ্গে তত মানে তার লাইভে তত লোকজন। কিন্তু ভাই আমি পারছি না বলেই তো এখনো বসে আছি না, নাহলে তো কবে হাই ভাই হয়ে যেতাম।
না, কখনোই খারাপ না। কিন্তু তুমি দেখো না কি পয়েন্টটা বললে, সেটার জন্য বললাম। হতে পারে মিস্টেক, আমি বুঝতে ভুল করেছি।
কেন বসতে কষ্ট হবে কেন? কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো যে বসতে কষ্ট হয়, একটু বলো তো। রাকিব ভাই তোমাকে বলছি। আমি নড়াচড়া করছি বলে বারবার? শোনো তাহলে একটা কথা বলি, আমি যে পাটাকে বাবু হয়ে বসছি না, পাটা যে মুড়ে বসছি, তোমরা জানো না হয়তো, আমার নাচের ভিডিও দেখো, আমার হয়তো অনেক ভিডিও দেখো, তাতে করে ভাববে আমি সুস্থ মানুষ ছিলাম না। আমার এটা পায়েতে দুটো রড ভরা ছিল, ঠিক আছে? তো রডটা এখন বের করেছি, কিছুদিন হলো বের করেছি। কিন্তু এই শীত পড়েছে তো, আর সবসময় তো একটা কথা জানো যে ভাঙাচোরা জায়গা শীতের সময়তে কিন্তু একটু বেশি, মানে যে কোনো ব্যথা জায়গা দেখবে শীতেতে একটু বেশি আওড়ায়। তো শীতের সময় কি বলো তো একটু সমস্যা হয়। এদের বাবু হয়ে বসে আছি তো এখন কিছু বুঝতে পারছি না, অনেকক্ষণ বসেছিলাম, থাকতে থাকতে মনে হলো যেন একটু চিনচিন করছে, তো তার জন্য পাটা একটু এভাবে ছড়িয়ে দিলাম, বুঝলে? তুমি ঠিকই ধরেছো, আমার একটু অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমার ওই ভাঙা পাটাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে মুড়ে বসেছিলাম না, তো ওই ব্যথাটা একটুখানি চিনচিন চিনচিন করছিল, ওই জন্য শীতের সময় আমার একটু সমস্যা হয় গো। যত শীত পড়ে আমি না তত কষ্ট পাই পায়ের জন্য। একটা পায়ের জন্য আমার পুরো হাড়গুলো মনে হয় যেন সব যেন আমার, আমি যেন প্রচুর ডান্স করতে ভালোবাসতাম, তো ডান্স ভিডিও করতাম, আমি এই মুহূর্তে তুমি হয়তো খুকুমনি Shorts এ আছো, আমি খুকুমনি ব্লগে আছি। খুব block আমি প্রচণ্ডভাবে আমি লাইভ মানে ড্যান্সের ভিডিও করেছি, অনেক ড্যান্সের ভিডিও করেছি। কিন্তু ইদানিং কি জানো তো, আয়ের জন্য আমি ড্যান্সের ভিডিওর ক্যাটাগরিটা চেঞ্জ করেছি। এখন আমি তোমার কমিক ভিডিও বেশি করছি, কারণ আমার পায়ের জন্য খুব কষ্ট হয় সেই জন্য। আর আমি কিছু ভাবছি না, আমি হয়তো ভাবলাম তুমি হয়তো আমাকে কিছু খারাপ মাইন্ডের কিছু বলতে চাইলে, সেই জন্য বললাম। মানে অনেক খারাপ খারাপ ছেলে কমেন্ট করে তো, সেই জন্য বললাম আর কি। মনে করো না ভাই, আমার বুঝতে ভুল হয়েছে। আর তুমি যে লক্ষ্য করেছো তার জন্য অনেক ধন্যবাদ, ভালো লাগলো যে কেউ <laughs> একজন ভাবলো যে বৌদির নিচে। আমি এতক্ষণ চেয়ারে বসেছিলাম, তারপরে সে পাটা মুড়িয়ে বসলাম। মানে প্রথম তো যে শীতের সময় পাটা ঝুলিয়ে বসেছিলাম, ওটা একটা সমস্যা। তো তারপরে সে পাটা গুটিয়ে বসেছি, কি বলতো, পাটা ঝুলিয়েছিলাম তো পাটা মনে হচ্ছিলো একটু কেমন লাগছে, অবশ টবশ লাগছে। তারপরে এসে ঝুলিয়ে বসলাম। আবার যেন বেশি হাঁটলেও কষ্ট হয় জানো, খুব সমস্যা এই পাটা নিয়ে। এখন অনেকটা সমস্যা মুক্ত, কি বলতো, আমার শাশুড়ি মা আছেন, উনি তো অনেকটা সংসারে ম্যানেজ করেন। আর ছেলেটা একটু বড় হয়ে গেছে, মানে একটু বড় হয়েছে, তখন আরও ছোট ছিল, তো ওকে তো আমার এই ভাঙা পা নিয়েই আমাকে সব ট্যাকেল করতে হতো। আর ছেলেটা এখন তো ধরো নিজে হেঁটে এটা আনতো, চলে আসবে নিয়ে। যাই হোক, 3-তে পড়ছে, এবার 4-এ উঠবে। তাতে করে আমার একটু একটু উপকার হয়েছে, বুঝলে তো। এটা হচ্ছে একটুখানি ভালো, নাহলে আমার খুব কষ্ট হয় গো আমার শরীর। গত বছরে এমন দিনে আমার কেমন দিন গেছে জানো, তখন তোমরা হয়তো জানো না, আমার যে খুকুমণি ব্লকের যারা আছে, তুমি Shorts এ নতুন চ্যানেল আমার এটা, তো ব্লকের বন্ধুরা জানে, গত বছরে আমার প্রচণ্ডভাবে পক্স হয়েছিল। এত পক্স, মানে পক্স হয় অনেকের, অনেক রকমের হয়। আমাকে পুরো যেন মা আমাকে পুরো ঢেলে দিয়েছিল আমাকে। কি আমার তোমারে বুঝলাম না। তুমি আমাকে ভালো জানো তাই? কিভাবে বলো একটু শুনি।
আচ্ছা, ভালো লাগলো, বাহ, খুব ভালো।
আমা পরমা মাইনে।
হুম হুম, একদম ঠিক বলেছো।
মা গিয়েছিলে?
কোথাও যায়নি তো,
তুই যাবে বললে।
কাজে যাওয়া হয়নি তো। তুই কি করছিস ওখানে? তোর কাজ থাকলে কর,
কিছুই করিনি।
আলমারিটাতে ওরকম করিস না।
এই তো আছি, বলো। তোমাকে আমি ভালোবাসি, সব ভালোবাসা এক নয়, একদম। তোমার বাড়ি কোথায় ভাই? কোথায় যেন বললে তুমি? কোথা থেকে দেখছি বললে? মালয়েশিয়া থেকে না? তোমার আসল বাড়ি কোথায়? হ্যাঁ বলো।
বাংলাদেশে? আচ্ছা আচ্ছা, শরীয়তপুর, আচ্ছা আচ্ছা। ডাকবো ডগি বলে? এ বাবা, কেন? কেন এই বলে ডাকবো কেন? ভালো লাগে তাই? তা ডগি তোমার বাড়ি কোথায়? আর রাকিব বলো, চুপ করে গেলে কেন? তুমিও বাংলাদেশ? বাবারে, আজকে সব বাংলাদেশের বন্ধু নাকি সব আমার? তুই করে বলবো কেন? কেন গো তুই করে বলতে হবে কেন, একটু বলো তো। লাইক ডান করে দিলাম, আচ্ছা আচ্ছা, thank you. আর ভাই রে, আমাদের আর লাইক আর করে কি হবে, আমরা এত ছোট, এত নিচে, মানে ছোট নিচের দিকে হয়ে গেছি এখন প্রোফাইলগুলো, আমাদের চ্যানেল আর জীবনে উঠবে না গো।